আমি ছবি তুলছিলাম।
বলুন কি বলছেন, বলুন বলুন কি বলছেন, কথাটা বলুন, বলুন কথাটা বলুন, কথা মুখটা বন্ধ হয়ে গেল কেন বলুন, মুখটা বন্ধ হয়ে গেল কেন বলুন, মুখটা মুখটা বন্ধ হয়ে গেল কেন,
লাও দাঁড়াও, লাও এলা এলা লাও, তুমি কি করছো করো, লাও তোমাকে ছবি তুললাম, লাও তুমি কদিন এখানে পার করে দেখি।
পারবেন না।
মুখটা বন্ধ হয়ে গেল কেন?
ঠিক আছে, তুমি ও কদিন একটি বেটে ছেলাটে করেছিল এরকম, তুই পালিয়ে গেল এখান থেকে, মারে চোটে পালিয়ে গেল এখানে।
কি হইলো? কোথাও পালাবে না।
দশ বছর থেকে আছে এখানে, দশ বছর, দশ বছর আছে এখানে, দশ বছর, দশ বছর, দশ বছর।
বেশ তুমি দেখে নিচ্ছি তোমাকে, বেশ তোমাকে দেখছি, তোমার এই বেশ্যাগিরিটা দিয়ে আমরা দেখবো, বেশ্যাগিরি দিয়ে আমরা দেখবো তোমার। কিসের মোবাইল করছো তুমি?
ফোনটা কেন কাটলেন আপনি?
ফোনটা কেন, মোবাইলটা কিসের করছো?
ফোনটা কেন কাটলেন?
ওটা কথা বলছি না, হ্যাঁ মোবাইলটা কথা, তুমি মোবাইলটা কি, তুমি মোবাইলটা ছবিটা কি জন্য করছো?
মোবাইল আসতে দেন, মোবাইলটা আমার হাতে দেন, মোবাইলটা আমার হাতে দেন, মোবাইলটা আমার হাতে দেন, আমার হাতে দেন মোবাইলটা, আমার গায়ে কেন?
সিউড়িতে ফের আক্রান্ত কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার। সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে কর্তব্যরত ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারকে বেধড়ক মারধরের অভিযোগ এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ, গত দুদিন আগে হেলমেট না পরার কারণে ওই শিক্ষককে ফাইন করে ট্রাফিকে কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার। আজ সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে ওই সিভিক ভলেন্টিয়ারকে পেয়ে অশ্লীল ভাষায় গালাগালি করে পরবর্তী ক্ষেত্রে তাকে বেধড়ক মারধর করে। গলায় আঁচড়ানোর দাগও দেখা যায় সিভিক ভলেন্টিয়ারের। ইতিমধ্যেই সিউড়ি থানার পুলিশ আটক করেছে অভিযুক্ত শিক্ষক হেমন্ত মণ্ডলকে। পাশাপাশি মেডিকেল করানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারের।
একজন এসে, আমরা ডিউটি করেছিলাম রাস্তাতে, মাঝে দাঁড়িয়েছিলাম, এসে আমাদেরকে প্রথমে গালাগাল করছিল। কদিন আগে গাড়ি ফাইন হয়েছে, নিয়ে এসে বলছে আমার এখানে লোকাল বাড়ি, তোদেরকে মারবো। তারপরে যাচ্ছে তাই মা বোন তুলে গাল দিচ্ছিল। আমার ভদ্রভাবে কথা বলুন, ওই করতে করতে বুকে তিন চারবার ধাক্কা মারে, ধাক্কা মারতে মারতে হিট করতে লাগে। এবার আমার গলাতে ধরেছিল, ঘড়ি ছেড়ে দিয়েছে, তারপর রাস্তাতে পড়ে যায়, বুকে লেসি দিয়েছে, আমার এখানে লেসি দিয়েছে, মোবাইলটা কেড়ে নিয়েছিল
কটা নাগাদ হয়েছিল?
মোটামুটি এক দেড় ঘন্টা আগে।
একদম গালাগালি কি করেছিল?
যাচ্ছে তাই গাল দিয়েছিল, মা বোন তুলে গাল দিয়েছিল, যাচ্ছে তাই।
কোথায় কোথায় লেগেছে?
আমার এখানটা লেগেছে, বুকে লেগেছে।
আর মারধর করেছে?
হ্যাঁ, আমার এখানটা ছেড়ে দিয়েছে, বুকে ধাক্কা মেরেছে, আমাকে এখানে মেরেছে, এটা এখানটা আমার ছিঁড়ে গিয়েছে, ঘড়িটা ছিঁড়ে গিয়েছে।
হ্যাঁ, এখন কোথায় লেগেছে?
আমি মেডিকেল করিয়ে এলাম।
চিহ্নিতকরণ করা গেছে যিনি করেছেন?
হ্যাঁ
তাকে কি করেছেন?
হ্যাঁ, ও তো বললে যে আমি বিদ্যা মাস্টার মশাই, তাই বললে। পরে বিদ্যা নিকেতনে
কোথাকার মাস্টার? কোথাকার? আপনার নাম?
কৃষ্ণগোপাল মণ্ডল।
কোথায় ডিউটি?
আমি বাস স্ট্যান্ডে ডিউটি করি, এখন বর্তমানে সিভিল ট্রাফিক আছে।